Burma cigarette is good,
Mm, very good.
good, very good.
Mm, do it.
ই দেখুন,
Burma, Burma, hmm
bar you Burmese, you Burmese? ও, ইনি বার্মার মানুষ, Burmese, not Indian, not Indian.
Burma. Hmm hmm.
তো ভারতের শেষ টাউন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখনও রয়েছে জোখাউথার, একদম মায়ানমার সীমান্তের পাশেই এই সুন্দর টাউনটা। Brother, this is Myanmar, Burma, Burma bike.
Huh? Yeah, Burma, Burma, Burma bike.
আচ্ছা, এইটা দেখুন। এ আচ্ছা, এই যত নিচে যাব পাহাড়ের গা দিয়ে কিন্তু মানুষের বসতি, এইভাবে মানুষ এখানে থাকছে। ও মুরগির ডাক, কত সুন্দর প্রকৃতি, আপনারা জাস্ট দেখুন। হাই, এই রাস্তাগুলো এক একটা দেখুন, ওই পাহাড়ের ঢালে ঢালে মানুষের বসতি এবং রাস্তা এরকম নিচে এসে এই রাস্তা এরকম সোজা চলে গেছে। এরকম এই নিচে নামলে আর একটা রাস্তা, তার নিচে নামলে আর একটা রাস্তা, এইভাবেই কিন্তু মানুষের বসতি এখানে, গ্রামের মানুষ এইভাবেই থাকছে। তো এইটা হচ্ছে ভারতের শেষ টাউন। টাউন তো ওইদিকে, এইদিকে একটু গ্রাম গ্রাম ভাব, তবে সুন্দর লাগছে কিন্তু, একটা নতুন রকম ভাইব পাচ্ছি। এই দেখুন, Hi hi, hello, Hindi Hindi, no Hindi.
হুম
Chang ta che.
এটা হচ্ছে এনাদের বাড়ি, দেখুন।
हिंदी थोड़ा ज़्यादा थोड़ा है।
থোড়া থোড়া, আচ্ছা,
ये मेरे को हम्म
आपका घर है? अच्छा, ये भैया
और बया
आपका ও উধার ঘর, আচ্ছা, মানে উনি হচ্ছে প্রতিবেশী।
इधर में गौर हम्म ये ये पचा
বাচ্চা, হ্যাঁ, পাপা অ্যান্ড বেটা।
हम्म और
What is your name?
Tila.
ये
My name is Masompe.
Ihming sero.
হ্যাঁ,
My name is Masompe.
আচ্ছা, এত দ্রুত বললো আমি বুঝতে পারলাম না, ওনার নাম বললো।
हाँ
আর এই যে হচ্ছে এনার ঘর, এ দেখুন কাঠ এবং টিন দিয়ে বাড়ি, উপরে হচ্ছে হাউস নাম্বার দেওয়া আছে। এরকম হচ্ছে এনাদের বাড়ির কাঠামো। পানি कहाँ से आता है? पानी पानी कहाँ से आता है?
पानी पिएगा
नहीं नहीं नहीं, कहाँ से आता है? ऊपर से, झरना, झरना पानी, ঝর্ণা, ঝর্ণা পানি।
उधर। हम्म।
চলুন, এখানে ভাষা বোঝানো বেশ সমস্যাদায়ক। একটা গ্রামীণ টাইপের পরিবেশ। আমরা যেখান দিয়ে প্রথমে এসেছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম, ওটা কিন্তু পুরো টাউন এরিয়া ছিল। হ্যালো ভাইয়া,
Mystery.
হ্যাঁ,
Mystery.
What what
Uh, whom bill? Fish.
কি বলছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি ওর সাথে শুধু তাল মেলানোর চেষ্টা করছি। এই দেখুন, এটা কিন্তু পুরো একদম গ্রামীণ পরিবেশের মধ্যে আমি ঢুকে গেছি। হ্যালো, আর আস্তে আস্তে যত নিচেই যাচ্ছি গ্রামীণ পরিবেশটা তত যেন গাঢ় হচ্ছে। এই যত আপনি উপরে যাবেন, উপরে উপরে গিয়ে তারপরে নিচেই যেতে হবে, তারপরে হচ্ছে মেইন রোড। এখানে মানুষ এইভাবেই থাকছে, সবার এখানে টিনের বাড়ি। আর এখানে যত আপনারা বাইক দেখতে পারবেন, এই সব বাইক কিন্তু মায়ানমারের বাইক। ভাই, where are you going?
Z- z- Our home.
Home?
Hmm.
Where?
Yeah.
थोड़ा सा दूर है ना। ये क्या है भैया, ये कहाँ से लाते हो?
Mm.
Myanmar, Myanmar, Burma, Burma.
Oh, Burma secret.
हाँ, বার্মা সিগারেট। এই দেখুন বার্মা ভাষায় লেখা। গুড লাক ভাই, इसको इसको जलाओ। Burma cigarette. What is this brother?
Burma Kuva.
Burma
Burma Kuva.
Kuva, Kuva, Kuva মানে কি ভগবান জানে, বুঝতে পারছি না।
Mm.
বার্মা কুভা। পান, পান,
Mm. Gone.
পান, পানের সাথে এনরা কিভাবে হয়তো খায়। বস, Burma cigarette is good,
Mm. Very good.
good, very good.
Mm. Do it.
मैं कभी भी नहीं पिया हूँ। चलो एक ट्राई लेके देता हूँ, कभी भी नहीं पिया हूँ। Try, one one try.
Uh, uh, uh.
কিভাবে ধরে,
Mm.
নিভে গেছে। কোনোদিন আমি সিগারেট খাইনি। চলো ঠিক আছে, নাই নাই, আপ রাখলো রাখলো, ওটা নিভে গেছে।
Oh.
ট্রাই করতে গেছিলাম, এক্সপ্লোর করতে আমার বেশ ভালো লাগে, নতুন জিনিস ভাবে নতুনভাবে ট্রাই করতে। এই ফুলটা তো দারুণ লাগছে, ওই কাগজে ফুলে, কাগজে ফুলের মতনই কিন্তু একটু আলাদা ফুলটা। আপনারা ভালো করে লক্ষ্য করুন আর কী পরিমাণে ফুল হয়েছে, এত সুন্দর লাগছে গাছটা। হ্যালো মাঝি, ওনারা সবাই বসে বসে রয়েছেন, এই কিছু বাচ্চারা খেলা করছে। চলুন দেখি আরও নিচের দিকে যাই, দেখি কেমন পরিবেশ। এই এরিয়া দিয়ে জাস্ট আপনি হেঁটে বেড়াবেন, তাতেই অসাধারণ লাগবে। এই যে ইনি শুয়োরের মাংস নিয়ে আসছেন, এখানে শুয়োর ভীষণ ফেভারিট, পুরো নর্থ ইস্ট জুড়ে আসামের পর থেকেই, আসাম থেকে একদম শুরু, সবার শুয়োর ভীষণ ফেভারিট। আর এই পড়ন্ত বেলায় এত সুন্দর লাগছে, ওয়েদারটা এত দারুণ লাগছে। এই দেখুন বার্মা মোটরসাইকেল। এই আঙ্কেল কি কাজ করছে আমি একটু দেখা যাক। শাক শাক লাগিয়েছে উনি। আমরা তো বলি কমলি শাক, আমরা কি বলে কে জানে। আচ্ছা, আমার কথা বুঝতে পারছে না, ওনার বেশ অবাকই লাগছে। West Bengal, Kolkata,
Kasela, kasela, kasela.
<laughs> West Bengal Kolkata, West Bengal Kolkata. Kolkata হয়তো কোনোদিন নাম শুনিনি ওনরা। দাঁত দেখুন, টিত টিত দাও, ই ই ই দেখুন।
Burma.
বার you Burmese, you Burmese?
Burma. Hmm.
ও, ইনি বার্মার মানুষ। What are you doing here? Labour, labour. Your home, your home,
Hmm. In luah.
your home.
Hmm.
ঘর, ঘর। Burmese, not Indian, not Indian, not Indian.
Burma. Hmm. Hello. <laughs>
আমার কথা উনি বুঝতে পারছেন না, তবে উনি বার্মিজ, এটা কিন্তু উনি উপজেই বললেন। দেখুন ঘর কোথায়, সেই একদম টিক্কির আগায়। দেখুন এখানে জোরে কোনো মানে ঝড় হয় না, এই জন্যই কিন্তু এইটা একটা ব্যাপার, ওনারা এইভাবে থাকতে পারেন। এখানে শুধু বৃষ্টিরই ভয়, বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণে। চলুন আরও সামনে যাই, দেখি আরও কি গল্প পাই মানুষের। সবচেয়ে এখানে যেটা একটু আলাদা রকম বিষয় সেটা হচ্ছে অন্য জায়গায় গিয়ে মানুষের সাথে গল্প করে না বোঝানো যায়, এখানে আমার কথাও তারা বুঝতে পারে না। আরও নিচে চলুন দেখি। এই গ্রামের ভাইবটা কিন্তু দারুণ লাগছে। শহরের ভাইব একটা একরকম, এদিক কিন্তু পুরো গ্রামীণ পরিবেশ। নিচে ওই যে চাষবাসও হয়েছে একদম নিচে। এই দিক থেকে দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা। এই দেখুন, ওয়াও, মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। হাই, গ্রামের প্রকৃতি, গ্রামীণ জীবন অত্যন্ত সুন্দর। আর এই যে চারিপাশে এত অক্সিজেন, তার মধ্যে এই মানুষরা থাকে, একদম বিশুদ্ধ পরিবেশ। এখানে তিনজন আন্টি বসে আছেন, পুরো পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে ওনাদের ছোট ছোট ঘর। আর এই যে কিন্তু ওই যে সরকার থেকে, গভর্নমেন্ট থেকে যে জল আসে, এই জলগুলো এসে প্রত্যেকের এই ট্যাঙ্কিতে যায়, তারপরে তারা ব্যবহার করে। এই দেখুন এই জলের ব্যবস্থা কিন্তু এরকম। ওহো, এই দেখুন এনারা কী করে, এনারা বসে রয়েছে। হ্যালো। আর নিচে দিয়ে একটা নদী চলে গেছে, নদী বয়ে গেছে। আর ওই দিক দিয়ে না অনেক চাষ হয়, এদিকে প্রচুর চাষ হয় আমি দেখতে পাচ্ছি। আপনারা জুম করে দেখায়, এই দেখুন এই যে নদীটা, এই যে। আর এইদিকে না ভালোই চাষ হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব চাষের জমি। চলুন এই দিক দিয়ে দেখি কি প্রকৃতি ওয়েট করে আছে। এই যে এটা একটা ছোট্ট দোকান, ছোট একটা ঘুমটি টাইপের। এদিকে বাচ্চারা খেলা করছে। আয় কিউটি, দেখুন কত কিউট এই বাচ্চাটা, একটু ভয় পাচ্ছে। আর এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা সবাই এরকম বাইক চালায়। Start the bike.
কি খেলা করছে এরা। এই দেখুন, এই যে চারি খেলা, আ চারি খেলা খেলছে। দেখুন কত কিউট এই বাচ্চাগুলো। এই যে হচ্ছে এদের দৈনন্দিন লাইফ। আচ্ছা, এটা দিয়ে ওইটা মারতে হবে, ওর গায়ে লাগলো। এইটা হচ্ছে খেলার নিয়ম। এটা পাহাড়ের গা দিয়ে কত সুন্দর পরিবেশ। দেখুন এই যে মারছে। আর এখানে একটা নিয়ম দেখুন, সবাই হচ্ছে প্যান্ট এবং উপরে টি শার্ট মতন পরে, সবাই এখানে খ্রিস্টান। এইটাকে দেখুন কি কিউট এটা, এই দেখুন কি কিউট, কিউটের ডিব্বা একদম। এদিকে চলুন, এই দেখুন এইটা হচ্ছে চার্চ, জোখাক্তার ভেংথার খারান খোরান।
কোথায়?
খবর। How are you brother?
সিজুথা।
Sijutha নাম, name Sijutha, Indian, Burmese, India, okay.
India.
এখানে আবার দেখছি এদিক ওদিক বার্মিরাও আছে, বার্মিজরাও আছে। ওখানে আবার কে এক মহিলা ওনাকে কি একটু বলে দিচ্ছেন। এই দেখুন, এ নতুন চালানো শিখছে। এই যে, এই দেখুন, এই দেখুন, স্ট্যান্ড তোলেনি, স্ট্যান্ড স্ট্যান্ড। এরকম হচ্ছে লাইফ। ঠিক আছে, হিন্দি জানতো? হিন্দি
Ai ka thiam lo.
মানে কথা বলবে না, ক্যামেরার সামনে আসবে না, লজ্জা পাচ্ছে।
Kha pangpar te hmuh ta che.
আচ্ছা, কি ওনারা বলছে? না হিন্দি, না হিন্দি।
<laughs> Oh, no Hindi.
চলুন আরো সামনের দিকে যাই। এ নতুন চালানো শিখছে, এই জন্য এর এত আনন্দ। এই দেখুন কি কোম্পানি, এই যে কেনবো, এই যে Kenbo company, Kenbo, Myanmar, Burma, Burma bike, Burma bike, এখানে বার্মা বাইকই চলে। এই যে দেখুন এরকম রাস্তা নিচের দিক নেমে গেছে। এই রাস্তাটা নেমে গেছে পুরো এই যে নদীর দিকে। ইচ্ছা আছে একটু নদীটা দেখানো, ওই জন্যই নিচের দিকে যাচ্ছি। দেখুন এদিক দিয়ে ওই যে রামধনু দেখা যাচ্ছে, দেখতে, এই যে রামধনু। এদিকে আরও কিছু বাড়ি টাড়ি আছে। আর সবার বাড়িতে দেখুন এই যে মায়ানমারের এই বাইক সবার বাড়িতে। হ্যালো ব্রাদার, নিচে তো যাচ্ছি এইভাবে, ওঠার সময় কিন্তু ভালো কষ্ট হবে। দেখুন কত উঁচুতে এটা। এদিকে দেখুন পাহাড়, ওই যে সূর্য অস্ত যাচ্ছে। এই দেখুন কি দারুণ লাগছে এখান। চলুন আর অল্প একটু আছে নদীতে যাওয়ার জন্য। আচ্ছা, এটা ঘুরে ঘুরে নদীর দিকেই গেছে। এর নিচেও না অনেক বসতি আছে। এবার আর একটু উজ্জ্বল হবে, একটু নাইট মুডে করেছে এটা। কি দারুণ দেখুন, অভাবনীয় প্রকৃতি। এইসব এরা খেতে দেওয়া হয়েছে। দেখুন এরা পাহাড়ি মুরগি, মানে প্রো ম্যাক্স দেশি এরা। এই দিক দিয়ে গেলেও নদী পাবো, এই দিক দিয়ে গেলেও নদী পাবো। भैया आप कहाँ से हो?
बिहार से।
हाँ समझ गया, मैं घूमने आया हूँ, मैं टूरिस्ट टूरिस्ट।
टूरिस्ट।
এই দেখুন কিভাবে গাড়ি চালিয়ে আসছে। এই নিচের প্রকৃতিটা তো আরও সুন্দর। ওই যে নিচে নিচে দেখুন ওই যে নদী বেয়ে আসছে। এই দেখুন মনে হচ্ছে একটা পার্কের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। দেল গার্ডেন গার্ডেন হো গয়া মেরা। নদীর কাছে চলেই এসছি, এই সোজা গেলেই নদী। কৃষ্ণচূড়া গাছ এই যে এনাদের দেখুন, এই যে প্রকৃতি প্রতিটা বাড়ি না এরকম দুতলা টাইপের। এই দেখুন টিনের বাড়ি হলেও কি হবে। এই বাড়িটা দেখুন কোথায়, কেমন জায়গায়। এইটা দেখুন একদম পাহাড়ের গায়ে ছোট্ট একটা বাড়ি, কুটির মতন। নিচেও অনেকগুলো বাড়ি আছে, নিচেও কেমন কুটির মতন লাগছে না। আর এখানে দেখুন ওনারা কি পুষেছে, এই যে গিনিপিগ, গিনিপিগ পুষেছে। এটা ওনাদের বাড়ি। এদিকে কেউ কাজ করছে এদিকে। Hello brother, tourist. এরা কথা না বুঝলে আবার বেশ সমস্যা হয়, কখন কে কিভাবে। দেখুন ওনারা কোথায় থাকে। এইভাবে হচ্ছে এই মানুষদের বসতি। এই যে এবার আপনাদের নিচে নিয়ে যাব নদীর কাছে। এই একটা বাড়ি তৈরি করা হচ্ছে, আর নিচের পরিবেশটা তো আরও সুন্দর। আর এখানে নিচে ফসল ফলানো হয়, এখানে চাষ টাস করা হয়। এখানে কিছু ভাই কাজ করছে ওনারা, এই মহিলারা ওনারা ক্ষেত থেকে আসছেন।
A va mawi tawh ve.
বাচ্চারা এখানে খেলা করছে। Hello brother, I am tourist. Tourist, good. आपका इंग्लिश बहुत अच्छा है। I am from Kolkata, Kolkata West Bengal. ये आपका घर है ভাই? এটা দেখুন, এই যে নতুন ঘর বানানো হচ্ছে, কত উঁচু। এই যে, ওকে ভাই, ছোট ছোট দেখুন এগুলো কি cute.
Ai mà dạy bu.
Hi hi, आपका नाम क्या है? नाम
Hả? Ke ba hin mo.
के के बा
Ke ba hin thela ba.
समझ में नहीं नहीं आया कुछ।
Ya lo. Ke phe lo sa ta nang.
ए, नदी में जा सकते भाई? नदी नदी के पास, नदी के पास जा सकते? हाँ हाँ हाँ, कहाँ से जाऊँ? इधर में? ও আচ্ছা আচ্ছা, চলুন নদীর কাছ থেকে একটু ঘুরে আসি। এ এ কাটেগা তো নেই? চলুন, ঠিক আছে ভাই, এদিকে চলুন। এইদিকে দেখুন এই জায়গার মানুষ কিভাবে আছে। ও হো, দেখুন পাহাড়ের কোলে একদম এরকম সুন্দর বাড়ি। আচ্ছা, এদিক দিয়ে কি নদীতে যাওয়া যাবে? এইদিকে দেখুন বাচ্চারা সব খেলা করছে। মানে যত সামনে এগোচ্ছি ততই যেন অবাক হচ্ছি, ততই আরো সুন্দর লাগছে। গাড়িটা তো সুন্দর করে ঢাকা। কি দেখুন গুলি খেলছে এরা। এই দেখুন গুলি খেলছে, এই যে,
Ai.
এই দেখুন,
Chi. Một chi ai.
এই যে গুলি,
Zau zau zau.
এই যে হচ্ছে নদী, নদীর কাছে চলে এসেছি। হ্যালো, দেখুন এই নদীর কাছে এই এই ভুট্টা চাষ করা হয়েছে। কত সুন্দর নদীটা। এই দিক দিয়ে তো নামতে আমি পারবো না, এদিকে সিঁড়ি নেই। দেখুন কত সুন্দর লাগছে এখান থেকে পুরো প্রকৃতিটা। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। এইটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। কি অসাধারণ প্রকৃতি পরিবেশের মধ্যে এখন আমি বিরাজমান, জাস্ট সেটা নিজে ভাবছি আর অবাক হচ্ছি। আচ্ছা চলুন একটু নদীর কাছ থেকে ঘুরেই আসি। এখানে দেখুন অনেক কিছু লাগানো হয়েছে, কারণ নদীটা খুব সুন্দর। নদীটা না বেশি চওড়া না, কিন্তু বেশ স্রোতযুক্ত নদী। এই দেখুন। আচ্ছা, এই বাড়ির এই যে জল টল সব এই নদীতেই গড়িয়ে যায় এদিক দিয়ে। এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আচ্ছা, এদিকে তো যাওয়া যাবে না, এই যে তালা দেওয়া রয়েছে, মানে এদিকে হয়তো যাওয়া বারণ। এই যে, এই দেখুন, এই যে তালা দেওয়া। চলুন সামনে তাহলে আর যাবো না, এটা হয়তো গ্রামের পক্ষ থেকে এটা করেছে, যাওয়াটা উচিত হবে না, তাদের এই নিয়মগুলো লঙ্ঘন করা উচিত না। তো এই যে সামনে হচ্ছে আমাদের হোমস্টে, এই যে, আর এই হোমস্টের বাইরে এখানে বসে আছি। এইদিকে তো এখন বোঝা যাচ্ছে না, পুরো পাহাড়ের সামনে অসাধারণ সুন্দর জায়গায় বসে রয়েছি। একটু পরে নিচে যাব খেতে। আর এদিক থেকে হাওয়া আসছে, পাহাড়ের শান্ত স্নিগ্ধ হাওয়া, কি সুন্দর লাগছে এখানে বসে থাকতে। তো চলুন একটু পরে খেতে যাব আর দেখাবো আপনাদের কেমন কি খেতে দেয় ওখানে। এই যে হচ্ছে আমাদের ঘরটা, এই যে, এই দেখুন। আর এখানে দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, বৃষ্টি শুরু হয়ে গেছে, সামনে হোটেলে যেতে হবে আমাদের খেতে। ওই যে নিচে হোটেল, এই যে, এই যে, এই যে, এটা, এটা। আর এই দেখুন কত সুন্দর লাগছে এখান থেকে। খুব সুন্দর একটা রুম নিয়েছি, রুম পেয়েছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর ঘরের ভেতরে ফ্যানের একটু অসুবিধা আছে, তো ফ্যানের সেই অসুবিধাটা হবে না, মোটামুটি ঠান্ডার মধ্যেই থাকতে পারবো। বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠান্ডা পড়ছে, মোটামুটি ঠান্ডা লাগছে। চলুন এই যে, তো দেখুন এই যে বৃষ্টির মধ্যে দিয়ে আমরা এই যে খেতে যাচ্ছি এবার। এই যে হচ্ছে সেই মোড়টা, এই যে, এই যে আমাদের হোটেল। চলুন গিয়ে দেখি। এই বৃষ্টির মধ্যে আরও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এই যে হচ্ছে মোড়, ভারতের একদম লাস্ট মোড় বলতে পারেন। এরা আমাদের জন্য ওয়েট করছিল, আমি বলেছিলাম যে আমরা আসবো, এরা আমাদের জন্য ওয়েট করছিল। এই যে হচ্ছে ভাইদের কিচেন রুম, এখান থেকে এবার আমার খাবার পরিবেশন করা হবে। আর এখানে আমরা অর্ডার দিয়েছি ভাত, ডাল এবং মাংস। মাংস দেবে পাঁচ পিস, তাই নিয়ে আমাদের দুশো টাকা দেওয়া হবে। এই দেখুন সব কিছু দেখাচ্ছি। এই মিজো কালচারের রান্নাঘরটার কীরকম হয়। আচ্ছা এইটা কি? এ হামারে লিয়ে,
Hmm?
এ for us,
Yeah, yeah.
A what is this?
This is fruit.
Pui, ফ্রুই।
Fruit. Mm-hmm.
আচ্ছা এটা ফ্রুই,
Cabbage.
ওকে। আচ্ছা এইগুলো হচ্ছে খাবারের সাথে, মানে এইগুলো ম্যান্ডেটরি, এইগুলো দেবেই। এই যে
কি এটা? ये क्या है?
এই স্যালাড,
ये এক্সট্রা নাকি?
হ্যাঁ এগুলো আমাদের দেবে, গোছাচ্ছে। আর এইদিকে খাবার, আচ্ছা এটা ভাত বানান বানাচ্ছে এই বস। अभी চাওয়াল রেডি নেই হওয়া না? চাওয়াল রেডি হওয়া अभी? আর এখানে দেখুন, এখানে এইটা একটা দারুণ খাবার। আর এইটা আমি কিন্তু এখানে, this is P P E A, okay.
P. This is P. Yeah, P E A.
আর এইটা আমি কিন্তু বাজারে বিক্রি হতে দেখেছি, এইটা এখানে এই দেখুন সিদ্ধ করছে। এই যে, এই যে আমাদের ডাল আসছে। এইভাবে কে ভিডিও বানায় কিচেনের মধ্যে ঢুকে।
তো সব কিছু রেডি হয়ে যাক, তারপরে আমরা মোটামুটি গিয়ে দেখাচ্ছি।
এটা ডাল সাজাচ্ছে আমাদের।
তো এই যে দেখুন আমাদের জিনিসপত্র প্রায় চলে এসছে, এবার এইগুলো ওই প্লেটে সার্ভ করলেই হয়ে যাবে। এই যে এখানে চিকেন আছে, এই যে চিকেন বেগুনের স্যুপ, এটা তো আপনাদের দেখিয়েছি এগুলো সব কিছুই প্রথমে। তো এই যে হচ্ছে আমাদের খাবার। দেখুন এই যে খাওয়া শুরু করছি, এই যে ডাল নিয়েছি, ডালের সাথে এই যে পি, আপনাদের আর একটা জিনিস দেখাই, এই দেখুন এটা হচ্ছে বেগুন, বেগুন সেদ্ধ, বেগুনের কি বলা যায় স্যুপ, বেগুন সেদ্ধ স্যুপ।
হুম হুম হুম।
এটা খেয়ে দেখতে হবে, সবগুলোই খেয়ে দেখবো। খেয়ে খেয়ে নতুন জিনিসের অভিজ্ঞতাটা বেশি ভালো লাগে, খারাপ লাগুক আর ভালো লাগুক। দেখি এদের খাবারে খুব কম লবণ হয়, আর আমরা বলি এরা খুব কম লবণ খায়, আর এরা বলে কি বাঙালিরা অত্যন্ত বেশি লবণ খায়। ওদের ক্ষেত্রে ওরা সঠিক, আমাদের ক্ষেত্রে আমার আমরা সঠিক।
কোন ভাষা, কোন ভাষায় বলে?
ওরা বলে বাঙালিরা অনেক বেশি লবণ খায়। আমি নাগাল্যান্ডে যখন গেছিলাম পুরো নর্থ ইস্ট জুড়ে মানুষই এরকমই খায়, এই অর
হুম। না, পাহাড়ের অঞ্চলে তাই, দার্জিলিং পাহাড়েও তাই, অনেক কম ইয়ে।
বেশ মোটামুটি কমই খায়। আচ্ছা লবণ আরও নিয়ে আসছে, এই লবণ আনতে বলেছে, ও লবণ নিয়ে এসছে।
হুম, এই তো।
এই লবণকে আবার ওরা ওদের ভাষায় বলে চি। এই দেখুন, আর ডাল নিয়ে এসছে আরও ভাই। চলুন খেতে লাগে। কিছু তো খেলাম, কিন্তু সব থেকে ইন্টারেস্টিং হলো এই বেগুন। আরে বেগুনে আবার পোকা, পোকা সদ্য দিয়ে দিয়েছে। আমি একটু বেগুন খেয়েছি, ওটা না দেখেই। বেগুন শুধু সেদ্ধ, আর কিচ্ছু না, বেগুনে শুধু সেদ্ধ, না ওতে লবণ আছে না কিছু আছে, এটা সেদ্ধ ভীষণ ভালো হয়। তবে সত্যি এই যে যে মিক্স একটা ইয়ে খেলাম, এইটা পি, এই স্যালাডটাও ভালো, এবং এই যে মিক্স একটা স্যালাড খেয়েছিলাম, এই যে রাজেদার এখানে রয়েছে, এটা খুব সুন্দর খেতে। একটা জিনিস বলি, এই যে চিকেনটা না আমরা যেভাবে রান্না করি, অর্থাৎ বাঙালিরা বাঙালিরা কীভাবে রান্না করে, যে দোকান থেকে মুরগিটা কিনে আনলো, কিনে এনেই চিকেনটা রান্না করে তারপরে তার কিন্তু খাই আমরা। এখানে কিন্তু সেরকম না, ওরা চিকেনটাকে এনে কেটে তারপরে আগুনের তলায় দিয়ে অনেক দিন ধরে শোকায়, দুই দিন একদিন তিন দিন পুরো শুকনো মতন হয়ে যায়, তারপরে সেটাকে রান্না করে। এটা কিন্তু ওইভাবেই রান্না, কারণ আমি এইটা আগে খেয়েছি অরুণাচল প্রদেশে গিয়ে, ওই জন্যে আমি জানি সেম টেস্ট একদম, ওই জন্য আমি বলতে পারছি।